শীতকাল মানেই পিঠের উৎসব, আর আজকে বানিয়ে ফেলেছিলাম দুধ পুলি, মানে দুধের পিঠে। তার জন্য আমি একটা কড়াইতে অল্প গরম জল করে তার মধ্যে চালের গুঁড়োটা নিয়ে ভালো করে নেড়ে কিছুক্ষণ তোমরা নেড়ে বেশ শক্ত করে নেবে। এরপর, কারণ চালের গুঁড়োটা যদি তোমরা জাল না দাও তাহলে কিন্তু পিঠেটা খুব একটা ভালো হয় না। তার মধ্যে দিয়েছি অল্প সামান্য পরিমাণে একটু আটা দিয়ে আবারও চালের গুঁড়োটা যে আটাটা করেছি তৈরি সেটা ভালো করে আমি কিন্তু মেখে নিয়েছি। তোমরা যখনই কিন্তু পিঠে তৈরি করবে তখনই কিন্তু মানে চালের গুঁড়োটা আগে কিন্তু ভালো করে একটু কড়াইতে নেড়ে নিবে। নেড়ে একটু ভালো করে মাখা মাখা করে নিলে যে পিঠেটা তৈরি হয় সেই পিঠেটা কিন্তু খুব সুন্দর হয়। আর চালের গুঁড়োটা যদি আমরা আলাদা জল দিয়ে মেখে নরম করে মাখি তাহলে কিন্তু সেই পিঠেটা খেতে খুব একটা ভালো হয় না। এইবার দেখো ছোট ছোট বাটির মতো আমি গড়েছি, গড়ে নিয়ে তার মধ্যে অল্প অল্প পরিমাণে আমি ক্ষীর দিয়ে সেই মুখটাকে সুন্দর করে বন্ধ করে দিয়েছি, যাতে যে মুখ ভেতরে যে ক্ষীর সেই ক্ষীরটা যেন বেরিয়ে না যায়। আর শীতকালে পিঠে খেতে কার কার ভালো লাগে তা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে অবশ্যই কিন্তু ভুলো না। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের একেবারেই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। আর ভিডিও শেষ হলে অবশ্যই একটু লাইক আর শেয়ার করে দিও, কারণ তোমাদের অনুষ্ঠান তোমরা বললেই কিন্তু আমরা নতুন নতুন রান্না করবার একটু অনুপ্রেরণা পাই। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কতগুলো পিঠে তৈরি হয়ে গেছে। প্রত্যেকটা পিঠেতে কিন্তু আমি ক্ষীর দিয়েই ভরেছি, তোমরা চাইলে নারকেল দিয়েও করতে পারো, কোনো অসুবিধে নেই। নারকেল দিয়ে করলেও কিন্তু এই দুধ পিঠে খেতে ভীষণ ভালো লাগে। এইবার দুধটা ভালো করে আমি ফুটিয়ে একটু কিছুক্ষণ শুকিয়ে নিয়েছি, তাতে দিয়েছিলাম এলাচের গুঁড়ো আর একটু কয়েকটা দানা এলাচ। এইবার দুধটা যখন ফুটে উঠবে তখন আমি একটা একটা করে পিঠে এর মধ্যে দিয়ে দেব। পিঠেগুলো যখন দেবে তখন কিন্তু একটা একটা করেই ছাড়বে, একবারেই সবগুলো কিন্তু দিয়ে দেবে না, তাতে কিন্তু পিঠেগুলো ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। একটা একটা করে পিঠেগুলো দেওয়া হয়ে গেলে এইবার দুধটা ভালোভাবে ফুটে উঠলে পিঠেগুলো দেখো খুব এক সম্পূর্ণ দেওয়ার পর খুব ভালো করে যখন ফুটে উঠবে তখন পুরো পিঠেটাই দেওয়ার পর একটু ভালো করে হাতা দিয়ে আস্তে আস্তে করে কিন্তু নেড়ে দেবে, তাতে কিন্তু একটার সাথে একটা যেন অবশ্যই লেগে না যায়। এইবার তার মধ্যে অল্প পরিমাণে দিয়ে দেবো আমি গুড়। আর এই দুধগুলো দুধের যে পিঠেগুলো সেই পিঠেগুলো যখন ভালোভাবে একেবারে ফুটে উঠেছে, দেখো বেশ ভালো মতো ফুটে উঠেছে, তারপরে আমি এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি নলেন গুড়, মানে খেজুর গুড়। তোমরা বাজারে কিন্তু এই শীতকালে খেজুর গুড় কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। খেজুর গুড়ের পরিমাণটা কিন্তু আমি একটু বেশি দিয়েছি, যেহেতু আমি খেজুর গুড় দিয়েই করছি। আর অল্প পরিমাণে দিব চিনি, খুবই সামান্য পরিমাণে আমি চিনি এখানে দেব। তোমরা যদি চাও তাহলে চিনি বেশি করে দিতে পারো, তাতে খেজুর গুড় দিয়ে যে দুধের পিঠেটা সেই পিঠেটার স্বাদ কিন্তু হয় একেবারে অসাধারণ। রাতে রুটি দিয়ে হোক বা যে কোনো কিছুর সাথেই হোক না কেন এই পিঠে খেতে কিন্তু লাগে ভীষণ মজা। আর পিঠেটা যখন বেশ ফুটে উঠবে তখন একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই দুধ পুলি বা দুধ পিঠে। দেখো কতটা অসাধারণ হয়েছে।